ঈদ মোবারক। সাবস্ক্রাইবার ভাইরা চলে আসছে সাউন্ড বক্স ভাড়া নেওয়ার জন্য। আসলে তারা চাঁদ রাতে পিকনিক খাবে, এই জন্য সাবস্ক্রাইবার ভাইরা চলে আসছে। আজকে হলো চাঁদ রাত, আর ঈদের দিন আমাকে সকালে দিবে। এই কন্ট্রাক্ট করে আমার কাছে সাউন্ড বক্সগুলো ভাড়া করছে। এসপি ফোরে চার ইঞ্চি ভয়েস কল স্ট্যান্ডার এক হাজার মেশিন দিয়ে একটা মিক্সচার দিয়ে ভাড়া দিছি। আসলে অনেকেই অনেক ধরনের আনন্দ করার জন্য সাউন্ড বক্স নিয়ে যায়। আমি সুন্দর করে মালগুলো উঠাই দিচ্ছি, কারণ আমার জিনিস আমাকে এই দায়িত্ব করে উঠাই দিতে হবে। এটা আমি বারবার বলে থাকি যে ভ্যানে আমরা উঠাই দিছি কাস্টমার ভাইরা। দেখেন আমাদের মাল বান দেওয়া শেষ। আমার কাস্টমার ভাই কাস্টমার ভাইরাই বান দিচ্ছে, ওরাই বান দিচ্ছে, ওরাই ইয়া করতেছে। আসলে রমজান মাস আপনাদেরকে ডিরেক্ট বাজায় চেক করে দিতে পারলাম না, কারণ সবাই রোজা থাকে, বিরক্ত হবে। আর রমজান মাসে খুব অল্প ভিডিও দিচ্ছি এই কারণেই। রমজান মাসে সাউন্ড সিস্টেমের ভিডিও কম দেওয়াই ভালো, কারণ মানুষ ইবাদতে ব্যস্ত, নামাজ কালামে ব্যস্ত। এই যে ভাইরা ভাড়া নিল, ভাইরা এর আগেও আমার কাছে ভাড়া নিছে পূর্বে অনেক। ভাইরা অনেক, দুইজন ঢাকায় থাকে, একজন এখানে থাকে। ঢাকা থেকে আসছে এনজয় করার জন্য আর কি বক্স নেওয়া। তো জান ভাই না।